হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ ও সাতাশ সালের এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য আমি গণিত বইয়ের সেট ও ফাংশন অধ্যায়ের বেসিক আলোচনা টপিক এক আজকে আলোচনা করতে যাচ্ছি। এই টপিকে কি কি থাকবে? প্রথমত সেট কাকে বলে, সেট প্রকাশের পদ্ধতি, তালিকা পদ্ধতি কাকে বলে, সেট গঠন পদ্ধতি কাকে বলে, এরপরে জানবো স্বাভাবিক সংখ্যা কি, জানবো জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, এছাড়াও মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে, এগুলো জানবো। এরপর গুণনীয়ক, গুণিতক এবং পূর্ণ সংখ্যা কি। সবশেষে আমরা এই টপিকে জানবো যে সেটে ব্যবহৃত বিভিন্ন ধরনের চিহ্নগুলো আছে, এগুলো সম্পর্কে পরিচিত হবে। আচ্ছা, তাহলে দেখো সর্বপ্রথম সেট। এই সেটের সাথে আমরা সবাই সুপরিচিত। কিরকম? যেমন আমরা বলে থাকি ডিনার সেট, মৌলিক সংখ্যার সেট, এছাড়াও স্বাভাবিক সংখ্যার সেট ইত্যাদি ইত্যাদি। তোমরা অবশ্যই মনে রাখবা, জার্মান বিজ্ঞানী জর্জ ক্যান্টর সেট সম্পর্কে সর্বপ্রথম ধারণা দেন। আচ্ছা, আমরা এখন শিখি সেট কাকে বলে। তোমরা যারা যারা এই ক্লাসটা করতেছো অবশ্যই গণিত বইটা এবং একটি খাতা কলম নিয়ে বসে পড়ো এবং বইটা বের করো। আমি তোমাদের আজকে এই টপিকগুলো খুব সুন্দর করে বোঝাই দিব। আচ্ছা, দেখো সেট কাকে বলে। সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সমবায়কে সেট বলে। এই সংজ্ঞাটা মুখস্থ করে নিও, কারণ সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে কাজে লাগে। আচ্ছা, তাহলে সেট হতে গেলে অবশ্যই বাস্তব জগৎ থাকতে হবে এবং সুসংজ্ঞায়িত হতে হবে, এরকম বস্তুর সমাবেশ বা সমবায় হবে সেট। সেটের অনেক উদাহরণ আছে, যেমন আমরা বলতে পারি যে নবম দশম শ্রেণীর বইয়ের সেট, এছাড়াও প্রথম দশটি বিজোড় সংখ্যার সেট। এই সেটগুলো মূলত ইংরেজি বড় হাতের অক্ষর এবিসিডি দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, আমি একটা উদাহরণের মাধ্যমে তোমাদের বিষয়টা ক্লিয়ার করি। যেমন এ একটি সেট, এর উপাদান one two three, one two three. আচ্ছা দেখো তো এ সেটের এগুলো হচ্ছে কি উপাদান। তাহলে উপাদান কাকে বলে? কোন সেটের সকল সদস্যকে ওই সেটের উপাদান বলে। আচ্ছা, তার মানে এ সেটের এই যে ওয়ান টু থ্রি এগুলো কি? এগুলো হচ্ছে উপাদান। এই উপাদানগুলোকে প্রকাশের জন্য একটা চিহ্ন আছে, এই যে চিহ্ন, এর নাম হচ্ছে belongs to, B L O N G, belongs to. অবশ্যই মনে রাখবা এই চিহ্নটার নাম কি? Belongs to. আচ্ছা, তার মানে দেখো এই যে ওয়ান, আমি কি লিখছি? ওয়ান হচ্ছে এ সেটের উপাদান। আমরা কিভাবে পড়বো? ওয়ান কি বিলংস টু এ, অর্থাৎ ওয়ান হচ্ছে এ সেটের উপাদান। এরকম করে টু হচ্ছে এ সেটের উপাদান, থ্রি হচ্ছে এ সেটের উপাদান। আচ্ছা, এখন বলো তো ফোর কি এ সেটের উপাদান? এখানে তো ফোর নাই, তাহলে আমরা কি লিখবো? এটাকে কেটে দিব। তাহলে কি হয়ে গেল? এটা কিভাবে পড়বো? Four does not belongs to A, অর্থাৎ ফোর এ সেটের উপাদান নয়। আচ্ছা, এখন এই যে বিভিন্ন প্রকার সেট আছে, এই সেটগুলোকে দুইটি পদ্ধতিতে প্রকাশ করা হয়। কটি পদ্ধতি? দুইটি পদ্ধতিতে প্রকাশ করা হয়। একটা হচ্ছে তালিকা পদ্ধতি, আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। এখন আমরা জানবো তালিকা পদ্ধতি কাকে বলে এবং সেট গঠন পদ্ধতি কাকে বলে।
আচ্ছা দেখো, তালিকা পদ্ধতি কি? এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে দেওয়া থাকে এবং একাধিক উপাদান হলে কমা চিহ্ন দ্বারা আলাদা করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয়। আচ্ছা, একটা উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। যেমন A equal two four six। দেখো তো এইখানে যে আমি সেটটা প্রকাশ করছি এটা হচ্ছে একটি তালিকা পদ্ধতি। কিভাবে? দেখো এ সেটের উপাদানগুলো নির্দিষ্ট করে দেওয়া আছে, দেওয়া আছে না যে এ সেটের উপাদানগুলো কি কি, সেটা হচ্ছে দুই চার ছয়, অর্থাৎ জোড় সংখ্যা বলতে পারি। এখন দেখো একাধিক উপাদান আছে না, একাধিক উপাদান আছে কি চিহ্ন দ্বারা আলাদা আলাদা করা হয়েছে? কমা চিহ্ন দ্বারা আলাদা করা হয়েছে এবং প্রথমে শেষে কি দেওয়া হয়েছে? দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয়েছে। আচ্ছা, এখন আমরা কি শিখবো? সেট গঠন পদ্ধতি। আচ্ছা, সেট গঠন পদ্ধতি কি? এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে দেওয়া থাকবে না, কিন্তু উপাদানগুলো কি হবে সেটা নির্ধারণের জন্য একটা বিশেষ ধর্মের কথা উল্লেখ থাকে। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, যেমন বি ইকুয়াল এক্স যেন এক্স স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। আচ্ছা দেখো তো, তাহলে এখানে দেখো তো সেটের উপাদানগুলো কি নির্দিষ্ট করে দেওয়া আছে? সেটের উপাদানগুলো নির্দিষ্ট করে দেওয়া নাই, তবে উপাদানগুলো কি হবে এটা নির্ধারণের জন্য এখানে একটি শর্ত দিছে যে কি হবে, বি সেটের উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা। আচ্ছা দেখো এখানে আমরা একটা চিহ্ন ব্যবহার করছি যে অনুপাতের মতো চিহ্ন, এই চিহ্নটার নাম হচ্ছে, এই চিহ্নটার নাম বাংলায় হচ্ছে যেন আর ইংরেজিতে সাচ that. অবশ্যই মনে রাখবা, বাংলায় হচ্ছে যেন, ইংরেজিতে সাচ that, অর্থাৎ এক্স যেন এক্স কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এটাকে আরো বাড়িয়ে লিখতে পারি, নির্দিষ্ট করে দিতে পারি যে এক্স লেস দ্যান টেন, অর্থাৎ দশের চেয়ে ছোট। তাহলে এই পদ্ধতিটার নাম হচ্ছে মূলত কি পদ্ধতি? সেট গঠন পদ্ধতি। আচ্ছা, তাহলে এই তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি বোঝানোর জন্য এছাড়া আমাদের আরো কিছু বিষয় জানতে হবে, যেমন স্বাভাবিক সংখ্যা জানতে হবে। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? আমরা জানি যে একের চেয়ে বড় সকল পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? বড় হাতের অক্ষর এন দ্বারা প্রকাশ করা হয়, ন্যাচারাল নাম্বারের এন থেকে এনটা নেওয়া হয়েছে। আচ্ছা, এরপর দেখো জোড় সংখ্যা বিজোড় সংখ্যা, এগুলো তো আমরা আগে থেকেই জানি, আবারও বলতেছি যে দুইয়ের চেয়ে অর্থাৎ দুই চার ছয় এগুলো কি জোড় সংখ্যা। আমরা সংখ্যাটা এইভাবে দিতে পারি, যে সকল স্বাভাবিক সংখ্যা দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য সেগুলো হচ্ছে জোড় সংখ্যা। যেমন চার, চারকে দুই দ্বারা ভাগ যাবে, যেমন ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ যাবে, আট দুগুণে ষোলো। আর বিজোড় সংখ্যা কি? জোড় সংখ্যাগুলো বাদ দিলে যে সংখ্যাগুলো থাকবে এগুলো হচ্ছে কি বিজোড় সংখ্যা। অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য নয় সেগুলো হচ্ছে কি স্বাভাবিক, সেগুলো হচ্ছে কি বিজোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা কোনগুলো? জোড় সংখ্যা হচ্ছে দুই চার ছয় আট এগুলো। আর বিজোড় সংখ্যা কোনগুলো? এক তিন পাঁচ সাত, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। আচ্ছা, এখন আমরা জানবো মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা হচ্ছে একের চেয়ে বড়, একের চেয়ে বড় যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই, সেগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, এগুলো কি সংখ্যা? এগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। দেখো তো সাতকে তুমি ভাঙাও তো, ভাঙাতে পারবা? সাতকে সাত, আর ভাঙাতে পারবা? এই সাতকে সাত, সাত এবং এক ছাড়া আর কোনো গুণনীয়ক আছে? নাই। এই সংখ্যাগুলো সবগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। এক থেকে একশো পর্যন্ত পঁচিশটা মৌলিক সংখ্যা আছে, তোমরা এগুলো মুখস্থ করে নিবে, দেখবা যে কাজে লাগবে। আচ্ছা দেখো এখানে আমি এই মৌলিক সংখ্যাগুলো বাদ দিয়ে যে সংখ্যাগুলো থাকে এগুলো কি সংখ্যা? যৌগিক সংখ্যা। আচ্ছা এখন এই যে গুণনীয় কথাটা আমাদের জানতে হবে। গুণনীয় কি? গুণনীয় হচ্ছে কোন সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে সেগুলাই কি মৌলিক, সেগুলাই কি গুণনীয়। যেমন বারো, বারো এর গুণনীয় কি হবে বলতো? বারো এর গুণনীয় গুলো কি হবে? অর্থাৎ বারোকে কি কি দিয়ে ভাগ যায়? যেমন বারোকে বারো, আর কি ভাগ যাবে? ছয় দুগুণি বারো, তারপরে তিন চারে বারো, ভাগ যাচ্ছে না নিঃশেষে। তাহলে এই যে এক দুই তিন চার ছয় বারো, এগুলো মূলত বারো এর গুণনীয়। অর্থাৎ যে যে সংখ্যাগুলো দ্বারা ওই সংখ্যাকে বিভাজ্য যাবে ওই ওই সংখ্যাগুলো হচ্ছে গুণনীয়। আর গুণিতকটা কি? গুণিতক তোমরা মনে রাখবা, কোনো সংখ্যার যদি গুণিতক বের করতে বলে তাহলে ওই সংখ্যার নামতা পড়বা, ঝামেলা শেষ। যেমন যদি বলি ছয় গুণিতকগুলো কি কি, তাহলে তোমরা ছয় নামতা পড়বা, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, এগুলো হচ্ছে কি ছয়ের গুণিতক। গুণিতক বললে তোমরা নামতা পড়বে, আর গুণনীয়ক বললে তোমরা ওই সংখ্যাকে ভাঙাবা, কি কি দিয়ে ভাঙানো যায় ওগুলো হচ্ছে কি আর গুণনীয়ক। আচ্ছা এরপরে আমরা জানবো পূর্ণ সংখ্যা। দেখো পূর্ণ সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? বড় হাতের অক্ষর জেড দ্বারা প্রকাশ করা হয়। সংখ্যাটা খুব সহজ, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। যেমন শূন্য, এই পাশে ওয়ান টু থ্রি ফোর, এগুলো ধনাত্মক সংখ্যা। তারপরে minus one, minus two, minus three, minus four, এগুলা ঋণাত্মক সংখ্যা। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সকল সংখ্যাগুলোকে বলা হচ্ছে পূর্ণ সংখ্যা। আচ্ছা এরপরে দেখো সেটে সেটে অনেকগুলো সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়। যেমন একটু আগে আমি দেখাইলাম, এটা কি? এটা হচ্ছে উপাদান, এটাকে আমরা কি বলি? Belongs to. তারপর আরেকটা পেলাম অনুপাতের মতো, এর নাম কি? জেনো অথবা সাচ that. এরকম করে আমরা আরো সেটের অধ্যায়ে অনেকগুলো প্রতীক বা চিহ্ন পেয়ে থাকবো। আমি মোবাইলের স্ক্রিনে অর্থাৎ ভিডিও ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখতেছি, তোমরা এগুলো অবশ্যই মুখস্থ করে নিবা। তাহলে আজকে একটুকু আলোচনা থাকলো, কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবো।